কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
আমি না ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না।
আচ্ছা, তারপর
আমার না আপনাকে ভাল লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না,
কেন?
আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া, আপনারা কিছু মনে কইরেন না তো, আমার বান্ধবীর স্ক্রু একটু ঢিলা আছে। এই চল তো তুই।
হাই রাজপুত্র।
Hello, what's up?
এই তো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
উম, আপনার নামটা যেন কি ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলিই নাই।
My bad.
যাই হোক, আমি রোহান, আপনি?
আমি তারা।
তারা।
কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, যাচ্ছিলাম একটু ওই গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন। চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
মানে কি? কেন?
চলেন না।
আচ্ছা, আর একদিন যাবো না।
ভয় পাচ্ছেন?
ভয় পাবো আর আপনাকে? মানে যা তা না।
তাইলে চলেন। কি এমন হবে, খেয়ে ফেলবো নাকি আপনাকে?
আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ। কিন্তু আপনি কি সারাক্ষণই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। আমার যখন ছয় বছর বয়স, আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা।
এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি?
মিউজিক।
আচ্ছা, আর ব্যাকআপ প্ল্যান?
মিউজিক।
আপনি আপনার প্যাশন নিয়ে অনেক সিরিয়াস মনে হচ্ছে।
প্যাশন বাদ দাও, মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই, লাইফই নাই, বুঝছো?
উম, আচ্ছা, তারপরেও সাপোজ যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয় তখন কি করবেন?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? মানে বুঝলাম না তো আমি। সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
আরে সরি সরি, আমি তো মজা করছিলাম জাস্ট।
মিউজিক এটা কোনো জোক না যে মজা করবেন।
আচ্ছা সরি তো। আচ্ছা কান ধরছি, যান, সরি।
It's okay. আচ্ছা, আমার না যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
হ্যাঁ, বাট যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ না?
তুমি বুঝলে কি করে?
এমনি গেস করলাম।